মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এসব ডিজাইন একদম অনলাইন ভাইরাল ডিজাইন, অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন।
একদম অরিজিনাল কাপড়। হুম, একশো ষাট। হ্যাঁ দেখেন আপনি অ্যাভেলেবেল হইবে।
এগুলো কি ডিজাইন গুলো অ্যাভেলেবেল হবে না ভাই? এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর করে কাজ করা আছে। দেখেন চিকেন কারি কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম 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 শেষ।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
হুম
এটা
হুম দেখা গেছে আপনার একটা পার্টি বিশ পিস নিল, আপনি আঠারো পিস বিক্রি করছে, দুই পিস রয়েছে, দুই পিস আবার চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
এক্সচেঞ্জ করার সুযোগ একশো পার্সেন্ট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মানে এগুলো সব দামি।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী বাস স্ট্যান্ড, ষোলো তলার নিচে আন্ডারগ্রাউন্ড, তারপর আছে আপনার মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের সামনে, ঠিক আছে।
আচ্ছা
আপনার ইউনিক ফেব্রিক্স কালেকশন
আচ্ছা, আপনাদের শোরুম কয়টা এখানে মাধবদীতে?
শোরুম আছে আমাদের মহাজনের শোরুম আছে তিনটা, তিনটা শোরুম আশেপাশে।
তিনটা শোরুম এই মাধবদী বাস স্ট্যান্ডের আশেপাশেই। আচ্ছা, আপনার এখানে মাধবদী বাস স্ট্যান্ডে এসে আপনাকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল কন্ডিশন নিলে, আর কন্ডিশন ছাড়া নিলে আপনার দেখা গেছে আপনার দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, যা যত নিতে পারেন। সর্বনিম্ন আপনার পাঁচ হাজার, হ্যাঁ সর্বনিম্ন পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ পাঁচশো দশ টাকা, এক হাজার টাকা দিলে একটু বেশি ভালো, পাঁচশো টাকা দিয়েও নিতে পারবো।
আচ্ছা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
কিন্তু কিছু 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 সময় ভাই আপনি পাঁচশো টাকা দিলে করে কি আপনি অনেক দূরে নিলে এটা তারপর আবার রিটার্ন আসে।
আচ্ছা, সবচেয়ে ভালো এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
এক হাজার টাকা দিলে হ্যাঁ হ্যাঁ পণ্য হাতে পাওয়ার পরে দিব।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির এক নাম্বার জমজম থ্রি পিস,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কালার এবং প্রিন্ট গুলো দেখলে আপনারা চয়েস করবেন। এগুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু একদম সফট।
এটা এক নাম্বার, এক নাম্বার কাপড়, এক নাম্বার কাপড়, এটার মধ্যে কোনো ডুবলি নাই। অনেকে আছে আপনার কালামকারীর মধ্যে ডিজিটাল প্রিন্ট কইরা জমজম বইলা চালাই দিতেছে, এটা একটা প্রতারণা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে অরিজিনাল জমজম, কাপড়গুলো একদম সফট হবে এগুলো, আর ফ্রি সাইজ বডি হবে,
এটা হচ্ছে অরিজিনাল জমজম। হ্যাঁ অরিজিনাল জমজম, এটা একদম সফট। আপনার সেল সালোয়ারটা আপনার সম্পূর্ণ আড়াই গজ, আপনার সোয়া দুই হাত পানা, হ্যাঁ সোয়া দুই হাত পানা সুতি সালোয়ার।
সুতি হবে। আচ্ছা, ওনার একটু দেখেন ভাই,
ওড়নাটা তো আরো সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে একদম নিত্য নতুন ডিজাইন, রং কালার গ্যারান্টি, যে কোনো সমস্যা ফেরত।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
হুম দেখা গেছে আপনার একটা পার্টি বিশ পিস নিল, আপনার আঠারো পিস বিক্রি করছে, দুই পিস রয়েছে, দুই পিস আবার চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
এক্সচেঞ্জ করার সুযোগ একশো পার্সেন্ট আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা আপনার বিক্রি করে আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা যদি নেন আপনার ভিডিও আপনার ভিডিও দেখা যারা আমার ফোন দিব ছয়শো দশ টাকা ধরতে পারবো,
আচ্ছা, জমজম থ্রি পিস মাত্র ছয়শো দশ টাকা, তারপর একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা
ছয়শো দশ, একদম অরিজিনাল কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি তো সামনে আসেন, আপনি বলেন এই কোয়ালিটিটা কিরকম।
না, এগুলো কোয়ালিটি গুলো অনেক ভালো হবে, যারা নেবেন অবশ্যই জিতবেন এগুলো। এই দামে এসব কোয়ালিটি পাবেন না কখনো, এগুলো পাবেন দুই নাম্বারটা, কিন্তু এগুলো অরিজিনালটা পাবেন।
হুম হুম দুই নম্বরটা অরিজিনালটা, এটা কালার আছে আপনার পর্যাপ্ত পরিমাণ, চারটা কালার আছে, ঠিক আছে, চারটা কালার।
এটা সেম ডিজাইনের মধ্যে চারটা কালার, সেটিং কালার হবে এগুলো।
হ্যাঁ সেম ডিজাইন, সেটিং, একদম সেটিং। আপনার কাপড় কি জাক্কাস কাপড়, এটা একদম অরিজিনাল কাপড়।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এসব ডিজাইন একদম online viral design.
হুম
আর কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
ভাইরাল ডিজাইন, একদম পিওর সুতি, পিওর সুইস লন কাপড়।
দেখেন এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর হবে, নিচে হবে হাতের কাপড় এগুলো, স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নিচে হাতার কাপড় আড়াই গজ হইব।
সেই যে ওড়নাগুলো দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
ওনাটা দেখেন,
আর ওড়নার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো।
নামাজি ওনা, সেরকম কাপড়, মাত্র ছয়শো দশ টাকা, একদম ফিক্সড রেট।
মাত্র ছয়শো দশ টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
এই যে আরেকটা ডিজিটাল,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন এবং ভাইরাল ডিজাইন এগুলো।
এটাও সুইস লোন, এটাও Swiss lawn, digital Swiss lawn.
Swiss lawn এটাও,
এটা কোনো কালামকারী মাল না, বুঝেন না, কালামকারী মাল না।
এগুলো ফ্রি সাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কালামকারী মাল তো আপনার দাঁড় দাঁড় কাপড় কম দামি, ডিজিটাল প্রিন্ট দিয়ে বইলা দেয় যে এটা আপনার জমজমের, এটা অরিজিনাল জমজম,
আচ্ছা এই দেখেন ওনারা, আপনারা কি নিজস্ব প্রস্তুত করেন এগুলো না ভাই?
নিজস্ব প্রস্তুতকারক,
দেখেন ওনা হবে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম, মাত্র ছয়শো দশ টাকা এগুলো।
পুরো পাঁচ হাত নামাজ অন্য না, এটা আরো কম।
কত টাকায় ভাই?
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকায় ভাই। ভাই এগুলো কি বলতেছেন ভাই, এগুলো অরিজিনালি দিতে পারবেন নাকি ভিডিওতে আপনি বলতেছেন?
অরিজিনাল, অরিজিনাল দিতে পারবো, অরিজিনাল শত শত পিস দিতে পারবো, কোনো বকর সকর নাই
ভাই আপনার এখান থেকে যারা অর্ডার করবে আমার চ্যানেল এবং পেজ থেকে, তারা কি আসলে প্রতারিত হবে না তো ভাই?
কোনো সময় না। আমরা প্রতারক কোনো প্রতারণার কোনো ভিডিওই করি না, যে কোয়ালিটি আমাদের এখানে নাই।
না, আপনাদের ভিডিও আরো অনেক, আপনাদের ভিডিও আরো অনেকগুলো আছে আমার চ্যানেলে, যারা নিচে অবশ্যই কেউ কোনো খারাপ কমপ্লেন করে না এই পর্যন্ত।
হুম হুম না না না, আমাদের যেই মাল নাই ওই মালের ভিডিও আমরা কোনো সময় করি না। এই যে পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কি ডিজাইন গুলো অ্যাভেলেবেল হবে না ভাই?
হ্যাঁ দেখেন আপনি, অ্যাভেলেবেল হইবে, অ্যাভেলেবেল হইবে।
আবার ভিডিওতে যা দেখাইতেছেন কেউ যদি ফোন দিয়ে বলে তখন আর বলবে না তো ভাই এই ডিজাইন গুলো নাই, যেগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দিতে পারবেন।
না না না, অসম্ভব। আমার কাছে আছে দে, আমার কাছে আছে দেখেই তো ভাই আমি দিতেছি।
আচ্ছা
আমি তো ফলস করে এরকম বড় শোরুম কি আমি কান্দে নিয়ে যাইতে পারবো একদিনে?
যা বলতেছেন এটাই পাবে।
এটাই পাইবো পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট।
আচ্ছা মাত্র কত টাকা এটা ভাই?
দেখেন না, এটার মধ্যে আরো ডিজাইন আছে, সবগুলা ডিজাইন জাক্কাস ডিজাইন।
এখানে আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি, যেগুলো ভিডিওতে দেখাই দিচ্ছি, ভিডিওর বাইরেও আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম হুম জাক্কাস কালার, এটা এটা ওড়নাটা তো আরো সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে প্রত্যেকটা, অসাধারণ কালার এবং ডিজাইন, ওড়না হবে বডির সাথে ম্যাচিং।
হুম হুম বডির সাথে ম্যাচিং। এই যে সালোয়ার, আপনি আড়াই সালোয়ারটা ধরে দেখেন না, সেরকম কাপড় মার্শালাইজ করা, এখানে কোনো বক্কর সক্কর নাই, একদম অরিজিনাল প্রাইসে, একদম অফার প্রাইসে।
মাত্র স্যালোয়ার কাপড় এগুলো মার্শালাইজ করা হবে, একদম সফট হবে এগুলো।
আর যে আরেকটা মাল, এটা তো মনে করেন একদম মনে করেন ফাটাফাটি রেটে দিব, এটা পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
অসাধারণ কালার, এগুলো কি আপনার সিকোয়েন্স, আরি সিকোয়েন্সের কাজ করা হবে, চিকেন চিকেন কারি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ সিকোয়েন্স আরি, হুম আরি সিকোয়েন্সের কাজ করা, চিকেন কারি,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে সুতার, মাল্টি কালার সুতা এগুলো, এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
মাল্টি কালার সুতা,
পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম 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 ডিজিটাল প্রিন্ট।
মাত্র
এইটা নিলে এটাও একদম রিজনেবল, একদম অল্প রেটে বিক্রি করে দিতেছি, সেল বেশি দিব লাভ কম করবো, ঠিক আছে, এটা আমাদের নীতি।
আচ্ছা
এটা নিলে একদম অনলি ছয়শো চল্লিশ টাকা, শুধু ছয়শো চল্লিশ টাকা, এটা শুধু ছয়শো, একদম ইনটেক।
ভাই, মাত্র ছয়শো চল্লিশ টাকা এটা দিতেছেন ভাই। ভাই এটা তো কেউ সাতশো টাকার নিচে কেউ বিক্রি করে না।
হ্যাঁ একদম ইনটেক, কোনো সমস্যা হলে ফেরত, কোনো সমস্যা হলে ফেরত, আর যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ।
কোনো সমস্যা নাই তো ভাই? যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ।
এই যে দেখেন এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর করে কাজ করা আছে। দেখেন চিকেন কারি কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম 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 দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এই যে
সেলার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডিজাইন চল্লিশ অফার প্রাইজে।
মাত্র ছয়শো চল্লিশ টাকা এগুলো। এগুলো অনেকগুলো কালার হবে না ভাই,
এটার টাইম সীমিত এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য টাইম, এক সপ্তাহে যায় যত পিস নিতে পারে, এরপরে এটার অফার টাইম শেষ।
এক সপ্তাহের জন্য। দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এটা।
হুম
এই যে ওড়নাটা দেখেন,
হুম এটার টাইম সর্বোচ্চ এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ পরে হ্যাঁ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
এই ডিজাইনটা ভাই অ্যাভেলেবেল আছে কি ভাই? এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
ওই রকম আপনি দেখেন পেটির পেটি দেখান, আপনি ভিডিও এই যে সব এই মাল, এই যে দেখেন, এই যে সব এই মাল, হুম সব এই মাল দেখেন।
এই দেখেন, এই যে ফ্রেডি ফেডি দেখেন কত হাজার থ্রি পিস যে আছে এখানে বলা যাবে না। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো, এই যে দেখেন এগুলো সব হচ্ছে হাজার হাজার পিসের থ্রি পিস কালেকশন এখানে। এই যে দেখেন ওনার ব্যাক সাইডে দেখেন, এই যে সামনে পিসে এগুলো সব হচ্ছে থ্রি পিস, এগুলো সব হাজার হাজার পিসের থ্রি পিস আছে এখানে।
হুম হুম হুম
আপনাদের কয়েকটা কয়টা দেখাবো আপনাদেরকে, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি।
এই যে দেখেন আরেকটা,
আরো যারা বিভিন্ন ডিজাইন এবং কালার নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম হুম আরেকটা দেখাবো আপনার মিস প্রিন্টের ফ্রেশ, একদম মিস প্রিন্টের ফ্রেশ, বুঝছেন? এটা টু পিস।
মানে হালকা প্রিন্টের সমস্যা হবে এটা,
হ্যাঁ হালকা বলতে হালকাও পাইবো না।
মানে এটা খালি চোখে ওভাবে বুঝতে পারবে না।
হ্যাঁ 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 এই যে এটা টু পিস, ঠিক আছে,
দেখেন এটা ফ্রি সাইজ বডি হবে ভাই, হালকা সমস্যা থাকবে প্রিন্টের।
এটা ফ্রি সাইজ বডি। দেখেন এটা মিস প্রিন্টের ফ্রেশ, এটা ফ্রেশ বললেই চলে, একটু হালকা দাগ থাকতেও পারে নাও থাকতে পারে,
এই যে এই যে মিস প্রিন্ট, যেমন এই যে দেখেন, এই যে হালকা একটা লম্বা দাগ আছে এটা, মানে এরকম সমস্যা হবে এগুলো।
হালকা। হ্যাঁ হ্যাঁ এরকমও থাকবো না, এরকম থাকলেও ফেরত।
কিছু কিছু ফ্রেশ হবে, আর কিছু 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 হয়তো ভাই এরকম প্রিন্টের সমস্যা থাকতে পারে এগুলো।
হ্যাঁ বেশিরভাগই ফ্রেশ। হুম হুম এগুলো অনলি চারশো বিশ টাকা টু পিস, টু পিস।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো বিশ টাকায় টু পিস।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার থাকবে তো ভাই?
আপনি যে দাগটা দেখাইছেন দাদা, এরকম দাগও থাকবো না, একদম সিম্পল দাগ থাকবো। এরকম দাগ থাকলে আপনার, হ্যাঁ এরকম দাগ থাকলে আপনি আবার ফেরত দিয়ে দেন।
মানে কেউ বুঝতে পারবে না ওগুলো।
এই অফারটা শুধুমাত্র আপনার পেজে ছাড়ছি দেখে অফারটা দিচ্ছি, বুঝছেন?
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কাপড়ের মান মানে এগুলো অরিজিনালি ভালো কাপড়, কিন্তু হয়তো হালকা সমস্যার কারণে এগুলো রেট কম।
এই রেটে
এগুলো
এটি সমস্যা নাই ভাই, ওই যে বললাম না যে হালকা দাগ যদি না চলে তো ফেরত।
সব গ্যারান্টি দিতেছে। আপনারা যারা নিতে চান যে কম দামে পাইতেছেন, ভালো মাল পাইতেছেন, আপনারা নিতে পারেন।
হ্যাঁ হুম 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 এটি কাপড় ভালো।
যারা গ্রামগঞ্জে ব্যবসা করেন ঘরে বসে, তারা নিতে পারেন এগুলো
এই অফার শুধুমাত্র এক সপ্তাহের জন্য প্রযোজ্য, এক সপ্তাহের ভিতর।
শুধু এক সপ্তাহ।
হ্যাঁ শুধু এক সপ্তাহ অফার প্রাইস।
আচ্ছা ভাই, এই থ্রি পিসটা, এই থ্রি পিসটা কত দিচ্ছেন ভাই?
এটা টু পিস চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ আরেকটা আছে আপনার জমজম, অরিজিনাল জমজমের,
এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইনের ভ্যারাইটিস মাল আছে, যারা ব্যবসা করতে চান।
এটা একদম ইনটেক, ঠিক আছে, একদম ইনটেক এটা।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন মনে হয় অন্য কোথাও আপনারা দেখছেন।
হুম
এই দেখেন আর কাপড়গুলো কিন্তু একদম সফট, আপনারা মাল হাতে নেওয়ার পরে হাতে ধরে বুঝতে পারবেন।
হুম হুম এটা একদম ইনটেক কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বুঝছেন?
ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এটা আপনার এভেলেবেল সব দোকানে পাইবেন না, আমাদের দোকান ছাড়া অন্য কোনো দোকানে এই কোয়ালিটি পাইবেন না। দেখেন ওড়নাটা কত বড়, দেখছেন?
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
একদম নামাজ ওড়না, ফ্রি সাইজ।
মাত্র
এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। টু পিস কালেকশন এগুলো জমজম কোয়ালিটি হবে।
জমজম, আপনি দেখেন, দইরা দেখেন না, আপনি বলেন না, একটু কমেন্টস করেন।
ওনার কাপড়টাও অনেক ভালো হবে এটা। আর বডির কাপড় তো এটা আমি হাতে ধরে দেখলাম, বডির কাপড়ও কিন্তু অনেক সফট হবে, কাপড় কিন্তু অনেক মোটা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেরকম কাপড়। হুম হুম
অনেকগুলো কাপড় থাকে এগুলো পাতলা চিকন সুতার, কিন্তু এগুলো দেখা যায় দুই এক মাস ব্যবহার করলে শেষ, নষ্ট হয়ে যায়।
এই যে দেখেন, এটার এভেলেবেল কালার আছে, দেখছেন?
এই দেখেন অনেকগুলো কালার হবে, একদম ইনটেক।
এভেলেবেল, একদম ইনটেক পেডি, একদম ইনটেক। এই যে এইখানে আছে আর পেডির পেডির কারি এটা।
এই দেখেন এগুলো সব হচ্ছে জমজম কোয়ালিটির টু পিস, থ্রি পিস, এগুলো সব পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, সব পাইবে এখানে। অফার টাইম কি বাড়ামু ভাই?
ভাই একটু বাড়ায় দেন ভাই, যদি আপনার কোয়ালিটি অ্যাভেলেবল থাকে একটু বাড়ায় দেন ভাই।
আপনি কইলে বাড়াই দেবো, যান দশ দিনের অফার দিয়ে দিলাম, যান দশ দিনের অফার।
দশ দিনের অফার, মানে এই রেটে যারা নিতে চায় দশ দিনের মধ্যে অফার,
হ্যাঁ, তারা দশ দিনের ভিতরে যোগাযোগ করতে পারে, দশ দিনের পরে গেলে ভাই আমি এই রেটে দিতে পারবো না ভাই।
রেট অলরেডি বাইরে যাবে, কারণ ঈদের তো আর বেশি দিন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই, এই অফার প্রাইস দশ দিন।
ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।